নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, কিসের এত অহংকার মানুষের? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। এটা কেউ জেনেও বোঝে না। জীবনে প্রথম কাপড়টা আমাদের পরতে হয় অন্যের হাতে, আবার শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাই মানুষের দেখবে তাতেও অহংকার কমে না। টাকা থাকলে সারা দুনিয়াটা তুমি চিনতে পারবে, আর টাকা যদি তোমার পকেটে না থাকে তাহলে তুমি মানুষ চিনতে পারবে। সম্মান যদি করতে হয় তাহলে তুমি তার গুণ দেখে সম্মান করো, ধন সম্পত্তি দেখে নয়। আর বিশ্বাস যদি করতে হয় তাহলে তুমি তোমার নিজেকে বিশ্বাস করো, অন্যকে নয়। অস্ত্রের আঘাত তবু শুকিয়ে যাবে, কিন্তু মানুষের কথার আঘাত সহজে শুকোবে না। একটা সময় পর আমরা বুঝতে পারি যে আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না, দুনিয়াটা তো চলে বাস্তবতা দিয়ে। বাস্তবতা কখনো স্বপ্নের মতন হয় না। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে এক ফোঁটাও সময় লাগে না। অর্থ যখন কথা বলে সত্য তখন চুপ থাকে। অর্থের কাছে সত্য চুপ হয়ে যায়। কাউকে দুর্বল ভেবো না। 2 টাকার পেন দিয়েও আমরা 2 কোটি টাকার চেক লেখার কাজেও ব্যবহার করতে পারি। অর্থের শূন্যতার চেয়ে মানুষের প্রিয়জনের শূন্যতা বেশি কাঁদায়। কিছু মানুষ বড়ই স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দুবারও ভাবে না। কষ্ট যখন চোখের জল হিসাবে বেরিয়ে আসে তখন নিজের হাত ছাড়া আর কেউ আসে না চোখের জল মুছিয়ে দিতে। মায়ের ছোট্ট পেটে সন্তানকে রাখার ক্ষমতা আছে, কিন্তু সেই সন্তান যখন বড় হয় তখন দেখবে তার ওই বড় ফ্ল্যাটে মায়ের জায়গা থাকে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।